স্ট্যাটাস আর গাড়ির ছবি দেখে হঠাৎ বিচলিত হবেন না। খোঁজ নিয়ে দেখেন আপনার বন্ধু বান্ধবী গতকাল Toyota Axio, Premio, X Corolla ইত্যাদি ইত্যাদি যে গাড়ি নিয়ে ফেসবুকে ছবি আপলোড করেছিল বা যে ভিডিওটি আপলোড করেছে সেটা কিন্তু তার নয়, আসলে সেটা ছিল
হয়তো ভাড়া করা, নয়তো কারো থেকে ধার করা। এখন আবার অনেকেই বলবেন যে ভাড়া গাড়ি নিয়ে বা অন্যের পরের গাড়ি দিয়ে এত ভাব নেওয়ার কি আছে, এত শো অফ করার কি আছে?
এসব কথার উত্তর আসলে আমার জানা নেই।
আসসালামু আলাইকুম। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটিতে আমি যে বিষয়টা শেয়ার করতে চাই সেটা হচ্ছে যে আমার বাপের বাড়িতে গেলে আমরা কি খেয়ে থাকি বেশিরভাগ সময়। আমার বাবার বাড়িতে গেলে আমি 2-3 বছর পরে আমার বাবার বাড়িতে যখনই যাই, আমার পছন্দের ওখানে কোনো দাম থাকে না। সম্পূর্ণ যাই কিছু রান্নাবান্না করা হয় সব কিছুই রান্নাবান্না করা হয় আমার বরের পছন্দ অনুযায়ী। মূলত কথা হচ্ছে আমার বর আমার বাবার বাড়ি গেলে, সেখানে গেলে সে তার শ্বশুর বাড়িতে যখনই যাবে তখন তার গ্রামের যে আঞ্চলিক যে খাবারগুলো, মূলত নদীর মাছ, তারপর পুকুরের মাছ, তারপর হচ্ছে বিলের মাছ, মানে আশেপাশে ছোট ছোট যা মাছ আছে, আমার বরের ছোট মাছ খুব পছন্দ। এবং গ্রামের রান্না হইতে হবে, সম্পূর্ণ গ্রামের যে আইটেমগুলো আছে সেগুলো খাওয়ার জন্য প্রথমেই গিয়ে সেটা বলে দিবে, মানে গাড়িতে ওঠার সাথে সাথে এখান থেকে ফোন করে বলে দিবে এর বাইরে যেন কোনো ধরনের খাবার না হয়। বাবার বাড়িতে গেলে সাধারণত মেয়েদের অনেক আপ্যায়ন চলে, মেয়েদের কথা রাখা হয়, মেয়েদের কথা শোনা হয়। একমাত্র আমার বাবার বাড়ি হচ্ছে ডিফারেন্ট, যেখানে আমার কোনো কথাই শোনা হয় না, যেখানে সম্পূর্ণ আমার বরের কথা শোনা হয়, আমার বাচ্চাদের কথা শোনা হয়। বুঝেন আমি কতটা অবহেলিত, আমার কথার কোনো দামই নাই, আমার কথা কেউ শুনতেই চায় না। খুব অবাক হচ্ছেন না? আসলে এটাই বাস্তবতা আর এটাই সত্য। মেয়েদের কথা কেউ শুনতেই চায় না, বাপের বাড়িতেও শুনে না, শ্বশুর বাড়িতেও শুনে না, জামাইও শুনে না, কেউই শুনে না। মেয়েদের জীবনটাই আসলে এরকম। সবার কথা শুনতে শুনতে একটা সময় তারা অটোশ্রোতা হয়ে যায় এবং অটোশ্রোতা হয়ে যাওয়ার পরেও তারা খালি কথাই শোনে। সো ফ্রেন্ডস, এই ভিডিওটা দেখার পরে আমার আম্মা আবার আমাকে ফোন দিতে পারে, আমি এগুলো কেন বলছি, এই জন্য আবার ইমোশনালি ব্ল্যাকমেল করতে পারে। গাইস, মানুষ বাহিরের মানুষের ভয় থাকে, আমি তো নিজের মানুষের ভয়ে অস্থির থাকি। সো এই ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Thank you for watching.